মেয়ে মানুষ হচ্ছে গিয়ে মানে আরেকটু পরে করি আরেকটু পরে করি এরকম করতে করতে যখন টাইম শেষ হয়ে যায় তখন হচ্ছে তাড়াহুড়া করে। আর আমি হচ্ছি সেই টাইপের মানুষ। তো সবাই বের হয়ে গেছে, ভাবি রেডিও বের হয়ে গেছে, আমার চুড়ি সেট করা হয়নি, তো গাড়িতে বসে এখন চুড়ি সেট করে নিচ্ছি। তো গাড়িতে সব রেডি হওয়া পুরো কমপ্লিট, এখন চুড়িটা সেট করে নিলেই হয়ে যাবে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ওয়েডিং সেরিমনিতে। তো আমাদের ওয়েডিং স্পটটা আজকে মানে শহরেই ছিল, এর আগের দিনেরটা ছিল অন্য, ওইটা ছিল হচ্ছে গিয়ে নদীর ওপারে, আর আজকেরটা হচ্ছে গিয়ে এটা শহরের ভিতরেই। তো আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে, সেখানে এখন যাচ্ছি। সবাই অলরেডি চলে আসছে, আমরাই হচ্ছে গিয়ে শেষে আসছি। ভাবির আরও অনেক আগেই চলে আসছে, কারণ আমার রেডি হইতে একটু দেরি হয়ে গেছিলো। আমি পরে করি পরে করি করতে করতে আর কি সবসময় লেট হয়ে যায়, যে আমার তো বেশি সময় লাগবে না এটা ভেবে আর কি দেরি হয়ে যায়। তো এই ছিল সুন্দর একটা ওয়েডিং স্পট, যেটা কিনা পুরোপুরি হচ্ছে গিয়ে লাইটিং দিয়ে ফ্লাওয়ার্স দিয়ে জাস্ট অস্থির একটা ডেকোরেশন ছিল। আমার কাছে খুব ভালো লেগেছিলো। আর গতকালকের যে মেহেদি নাইটের যে ছবিটা ছিল সেটা দিয়ে আজকে হচ্ছে গিয়ে বিয়ের ওয়েডিং সেরিমনির ব্যানারটা তৈরি করা হয়েছে, সেটাও খুব সুন্দর ছিল। সুন্দর একটা ইউনিক অ্যান্ড কালারফুল একটা ছবি নেওয়া হয়েছে, যেটা বাইরে ডেকোরেশন মানে ভিতরে ঢোকার আগে যে গেটটা থাকে সেটা। আর এইদিকে একটা সেলফি স্পট আছে, তো সেখানে এখন যাচ্ছি একটু সেলফি তোলার জন্য। বাট গিয়ে দেখি যে এখানে এখন ছবি তোলা যাবে না, কারণ হচ্ছে গিয়ে আমাদের পেছনে হচ্ছে গিয়ে বর অ্যান্ড বউয়ের শুটিং চলছে, মানে তাদের ফটোগ্রাফি চলছে, তারা এখন ফটোগ্রাফি করায় ব্যস্ত। তো এখানে পেছনে দাঁড়ালে তো তাদের ছবি সুন্দর আসবে না, তার জন্য আমাদেরকে ওইখানে ছবি তুলতে দেয় নাই। আর পরে তুলবো বলে আর কি আমাদের পরে আর তোলাই হয়নি। তো তাদের একটু কিউট কিউট পিকচার নেওয়া হচ্ছে। এই সময় বিয়ে বলি আর যে কোনো অনুষ্ঠান বলি আমরা, সেগুলোতে মনে করেন এগুলাই হচ্ছে মেমোরি হয়ে থাকে। তো আমাদের ওইখানে গিয়ে দেখলাম যে ওরা ছবি তোলায় ব্যস্ত, তো আমরা কি করব, তাই আমরা চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার কিউট পরি, আমার ভাবি, আর ওইটা হচ্ছে গিয়ে তার মেয়ে। আর এখন আমরা ভিতরে প্রবেশ করব। সবাই অলরেডি খাওয়া টাওয়া শুরু করে দিছে অনেক আগে থেকে, যেহেতু তাদের বিয়েটা হয় রাত্রে। আমাদের মুন্সিগঞ্জে তো বিয়ে সবসময় নর্মালি দিনের বেলাতেই হয়, তো এই জায়গায় এসে রাত্রে বিয়েটা এনজয় করছি, ভালোই লেগেছে। আর এটা হচ্ছে ভিতরের ডেকোরেশনটা, ভিতরের ডেকোরেশনটাও জাস্ট অস্থির ছিল, মানে বলাই যায় যে ঝাঁকজমকপূর্ণ একটা বিয়ে ছিল এটা। আমি খুব মজা করেছি। সবাই আমাকে জাস্ট জিজ্ঞেস করতেছিল চিটাগংয়ের বিয়ে কেমন এনজয় করলাম। আমি বললাম কি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক বেশি এনজয় করছি, যেটা কিনা আমি আমাদের এলাকার বিয়েতে কমই করি, কারণ হচ্ছে গিয়ে এনজয় করতে পারি না, কারণ হচ্ছে কি ওইখানে কাজ থাকে, নিজেদের বিয়েতে তো কখনো এনজয় করা যায় না। তো অন্যের বিয়েতে গেলে খুব সুন্দরভাবে এনজয় করা যায়, সব কিছু অ্যাটেন্ড করা যায়। আর এখানে একটা সেলফি মানে ছবি তোলার জন্য একটা স্পট করা হয়েছে, সেটাও খুব সুন্দর। আমার কাছে যেই আলাদা আলাদা ভেন্যু করা হয়েছে যে ছবি তোলার কয়েকটা জায়গা, সেখানে তো মনে করেন সিরিয়াল দিয়ে ছবি তুলতে হচ্ছে। আর উপরের যে ডেকোরেশনটা, উপরে যে ফুলগুলো দিচ্ছিল, লাইটিং দিয়েছে, স্টার দিয়েছে, সেগুলো জাস্ট অস্থির। আজকের পরিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে আজকের পরিদের। আর আজকের বর বউয়ের থিম ছিল হচ্ছে গিয়ে হোয়াইট। দেখেন তাদের কত সুন্দর অ্যান্ড কিউট লাগছে, মাশাল্লাহ। দোয়া রইল তাদের জন্য যেন তারা খুব সুখী হয় অ্যান্ড তারা খুব হ্যাপি থাকে। আর এই হচ্ছে গিয়ে আমাদের মাহতাব, সে আমার ব্যাগের থেকে মোবাইল নিয়ে তার পেছনের পকেটে রেখে দিয়েছে, কারণ হচ্ছে গিয়ে সে বিয়েতে গেলে বোর হয়ে যায়, সে ওখানে বসে বসে গেম খেলে। আর এটা হচ্ছে গিয়ে বরের আর বউয়ের খাবারের স্পট, যেখানে আর কি তারা খাবে। আমাদের এখানের বিয়ে, চিটাগংয়ের বিয়েতে একটু অন্যরকম হয়। আমাদের বিয়েতে যেমন মেয়েদের বাড়ি আর কি অনুষ্ঠানটা হয় বিয়েটা, তো এখানে কি সেরকম না, এখানে ছেলের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। তো সব কিছু ছেলের পক্ষ থেকে করা হয়েছে, মেয়েদের বাড়ি থেকে পরে ওয়ালিমাতে আর কি তারা খাওয়াবে, এরকম আর কি। মানে বিয়ে টিয়ে সব অনুষ্ঠানই, মেহেদি নাইট সব কিছু হচ্ছে গিয়ে ছেলের পক্ষ থেকে। পেছনের ভেন্যুটা, পিছনের ডেকোরেশনটা তাদের বর অ্যান্ড বউয়ের থিম অনুযায়ী করা হয়েছে। তো পিছনে হোয়াইট, তারা পরেছে হোয়াইট, মানে জাস্ট পরি লাগতেছিল বউটাকে। আর হচ্ছে গিয়ে আমাদের প্রিন্স চার্মিং তো অলওয়েজ প্রিন্স চার্মিং, তাকে আর কি বলবো, তার শেরওয়ানিটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর ওয়াদি সবসময় কমপ্লেন থাকে যে আমি ওকে ভিডিওতে নেই না, তাই একটুখানি ভিডিওতে নিলাম। অনেক তো কথা বললাম, এখন ক্ষুধা লেগে গেছে, তো খেতে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে রোস্ট। তো আমি ভাই <laughs> সবসময় বিয়েতে গেলে বাসায় তেমনটা সবসময় খাই না, কিন্তু বিয়েতে গেলে সবসময় রানের পিসটাই নেই, সবাই নর্মালি সবাই এরকমটাই করে। তারপর হচ্ছে গিয়ে ছিল গরুর গোস্তে যেই কোরমা সেটা ছিল, আর রাইস ছিল মানে পোলাও ছিল, আর হচ্ছে বোরহানিও ছিল। তারপর ছিল খাসির কোরমা ছিল, খাসি কোরমা না, ওটাকে দুরুজ বলে হয়তোবা, তো আমি খাসি তেমন খাই না, তো ওইটা নিই না। আর জর্দা ছিল। আর এই হচ্ছে খাবার দাবার শেষে যারা পান পছন্দ করে, পান প্রিয় মানুষজন, তাদের জন্য ছিল বিশাল পানের আয়োজন। তো এখানে হরেক রকমের মিষ্টি জাতীয় পানের যেই মিষ্টি, যে মিষ্টি পান বলে যেটাকে, সেটার জন্য হরেক রকমের মিষ্টি জিনিসপত্র ছিল। তো যারা পছন্দ করে তারা কিন্তু পান খাইছে, কিন্তু আমার পান মশলা পছন্দ, বাট পান পছন্দ না, তার জন্য আমি খেতে পারি নাই। আর এখানে কিছু কিউট কিউট বেবিস আছে, তারা খুব এনজয় করছিল বিয়েটাকে। আর এটা হচ্ছে আমাদের আরেকজন ভাইয়া, তার কিছুদিনের মধ্যে তারও বিয়ে হতে যাচ্ছে। যেহেতু ঢাকা থেকে ঘন ঘন এখানে আসা পসিবল না, তার বিয়েটা হয়তো বা এক মাসের মধ্যে হয়ে যাবে, তো সেই সময় হয়তো বা আসতে পারবো না, তার জন্য তাকে আগে থেকে উইশ করে দিচ্ছি যে ভাইয়া আপনার বিবাহিত জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আপনারাও বোর হয়ে যাচ্ছেন। দেখা হবে নেক্সট পার্টে। আল্লাহ হাফিজ।